দর্শক, এটা আইজল রুট, আর এদিকে লোকনাথপুর, এইদিকে যেতে পারবে আপনারা ঝর্ণা যান। যত দর্শক, এদিকে আইজল রুট আর এদিকে লোকনাথপুর, আপনারা এদিকে যেতে পারবেন। এই যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে। দর্শক, আমি আই সামনে আই গেছি ঝর্ণা, দেখতে পাচ্ছেন ঝর্ণাকে দর্শক ধলাই, দেখতে পাচ্ছেন আমি এখানে আই গেছি। আমার সামনে যাবে ও সামনে ঝর্ণাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলো আমরা নিচে গিয়ে দেখি। দর্শক, আমি সামনে নিয়ে যাচ্ছি। দর্শক, আমি আপনাদের সামনে ঝর্ণার দৃশ্য দেখাচ্ছি। এখানে যাচ্ছি এখানে। দর্শক দেখতেই পাচ্ছেন আমি ঝর্ণার সামনে এসে গেছি, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে সামনে ও ঝর্ণাটা দেখতে পাচ্ছেন দর্শক। এখানে দৃশ্যটা খুব মানে মনোরম দৃশ্য, এখানে দৃশ্য মনোরম প্রাকৃতিক পরিবেশের। আপনারা আসুন, এখানে খুব শান্ত নিরিবিলি পরিবেশ পরিবেশ এখানে, আর আপনারা আসতে পারেন এখানে, খুব সুন্দর। এখানে আমি খুব এনজয় করেছি। আপনারা আসতে দেখেছেন দর্শক, খুব সুন্দর দৃশ্য। এবং আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন। ঠিক আছে বন্ধুরা, জয় হিন্দ বন্ধুরা। তো দর্শক তোকে দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণায় এসে গেছি, দেখতে পাচ্ছেন ও সামনে আমি যাওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি ঝর্ণাতে দাঁড়িয়ে আছি বা দাঁড়িয়ে আছি ঝর্ণাতে দাঁড়িয়ে ঝর্ণাতে এখানে দেখতে পাচ্ছেন। দেখুন, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, নতুন হলে ফলো করবেন। জয় হিন্দ বন্ধুরা। তো দর্শক দেখতে পাচ্ছেন এবং দৃশ্যটা খুব সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভিউটা মানে খুব মনোরম দৃশ্য, খুব ভিউটা মানে খুব সুন্দর ঝর্ণাটা দেখতে পাচ্ছেন আমাদের ঝর্ণাটা ভিউ ভিউটা খুব ভিউটা খুব সুন্দর। আপনি আপনাকে আসতে পারেন এখানে, এখানে ভিউটা মানে খুব সুন্দর। নাইস।
দর্শক, এই মুহূর্তে আছি বেতনপুর ঝর্ণা দেখতে পাচ্ছেন, আমার সামনে ঝর্ণা দেখতে পাচ্ছেন দর্শক, আমি এখানে আছি ঝর্ণার সামনে, দেখতে পাচ্ছেন এরকম ঝর্ণার দৃশ্য। আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন দর্শক, এরকম ঝর্ণার দৃশ্য দেখতে পাচ্ছেন।